থাকতেছি। যদি ওরকম কাউরে পাই বিয়ে শাদী করে মেয়েটারে, মেয়ের বাবা যদি কেউ হয় মেয়ের দায়িত্ব নিয়ে, কারণ এখন আমার বাচ্চা তো এতিম, নিজের বাচ্চা মনে করে যদি কেউ পাশে খাড়ায় যে আমি আমার বাচ্চার একটা বাবা চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে চান তাহলে তার সাথে যোগাযোগ করবেন। তো ফাতেমা, আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন? প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক ভাইরাল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আগে তার সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভালো আছেন। তো দেখতে শুনতে তো মাশাআল্লাহ ভালো, এই কারণে হয়তো ভালোই আছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো হয়তো অনেকেই আমাদের চ্যানেল থেকে নতুন হিসেবে দেখবে, তো আগে আপনার নামটা যদি আপনারা বলে দেন।
আমার নাম ফাতেমা, আমার দেশের বাড়ি পাবনা। আমি এখন ঢাকায় থাকি, জিরানি কাঠগোড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা ঠিক আছে। তো আপনারা দর্শক শুনতেই পারলেন, ফাতেমা তার নামটা আগেই বলে দিল। দেশের বাড়ি হলো পাবনা, পাবনার মেয়ে ফাতেমা। যারা আমাদের দর্শক নতুন আছেন তারা হয়তো তাকে আবার নতুন করে চিনতে পারবেন। তো ফাতেমা কোথায় থাকেন এখন?
এখন জিরানি থাকি।
জিরানি থাকেন।
হুম।
তো পাবনা ছেড়ে জিরানিতে কি কারণে?
দেশে তো ভাই বেরাদার আছে, দুই ভাই দুই বোন, বাবা নাই, বাবা মারা গেছে 2-3 বছর আগে, 3-4 বছর আগে আর কি বিয়ে শাদী হয়েছিল, একটা মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
দেশে আমার কেরা বাদ দেবো কন? ভাই ভাই আপন, ভাই বউ তার আপন না।
না না না
কাজ না করলে তো কেউ কেউ দেখে না, জানে নেই।
না,
আর একা ইনকাম করে তার সংসার চালাইবো না, বোনেরে দেখবো না, মারে দেখবো না, বউ পোলাপান দেখবো কন?
হয়তো বাবার না না, বাবার ঘরে থাকলে হয়তো তাইলে তাইলে একটা ব্যবস্থা করতো।
মেয়ে দেয় কেউ কি বাদ দেয়? আর যদি বাবা থাকতো বাইসে, হয়তো দেখে শুনে 2-4 50 হাজার টাকা দিয়ে যৌতুক দিয়ে হয়তো আরেক জায়গায় বিয়ে শাদী দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন তার বাবা নাই, এখন তো বুঝেনি কতটা কষ্টে আছে।
আচ্ছা।
মেয়ে আছে একটা 2 বছরের, মেয়ে সুদ্ধা কেউ রাখবো কন? কেউ রাখবো না।
তো
কারণ স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। মা ছাড়া এই দুনিয়ায় কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না।
হ্যাঁ, মা ছাড়া আর কেউ স্বার্থ ছাড়া, স্বামীও স্বার্থ, স্বামীও যদি ভালোবাসে সেটাও স্বার্থের কারণে,
সেটাও স্বার্থ, তার সংসার করো, তারে খুশি করো, তার কথা শোনো, তারপর তার সাথে সবকিছু করো, তাইলে সেটাও একটা স্বার্থের বিষয় যে সারা জীবন তার সাথে থাকা লাগবো, খাওয়া লাগবো, পড়া লাগবো, সবকিছু করা লাগবো।
সেটাও একটা স্বার্থের বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি না করেন তাহলে স্বামীর সংসারে থাকতে পারবে না।
না করে তাহলে তো সম্পর্ক হইব না, তাহলে তো আর কোনো ই হইব না। তারপরেও স্বামী থাকলে কি এই দুনিয়ায় স্বামী ছাড়া আবার কেউ নাই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বামী হইলো শীতের দিনের খেতা আর রোদকালের ছাতা, বুঝছেন?
বাবা মার ঘরে হলো যুবতী বয়সে,
যুবতী বয়সে যতখানি যত মানে লাখপতির মেয়ে থাক, তারপরেও কিন্তু বিয়ে শাদী দিয়ে দেয়, যে কেউ ঘরে রাখা পারে না, বাবা সাজানো জিনিস নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ ঘরে রাখতে পারে না। এটা শোকেসে সাজানো জিনিস না যে সাজায় থুয়ে দিলাম।
কারণ মেয়ে যেহেতু হয়েছে বিয়ের সাথে বসতে হইব, সংসার করতে হইব।
বসতেই হবে, সংসার করতেই হবে। স্বামীর বাড়ি যে রান্না বান্না করা রাখবে, তাকে ভালো মন্দ খাওয়ান লাগবে।
হ্যাঁ, ভালো মন্দ খাওয়া ও তার কথা শুনতে হইব, তার কথা মতো বুঝতে হইব।
আচ্ছা, কি করতেছেন এখন আপনি?
এখন বাসা বাড়ি কাজ করি, সেলাই মেশিনের কাজ জানি।
হুম।
ভাইয়ের কাছে আর কি, ভাবির কাছে থেকে শিখছিলাম।
আচ্ছা,
এখন তো নাই সেলাই মেশিন। দেশে থাকতে শিখছিলাম, ঢাকায় এসে তো বুঝেনি কতটা মানুষের বাসায় এখন কাজ করে খাইতে হয়, সেলাই মেশিন থেকে কেন খাইয়া দেয়, ঘর ভাড়া দিয়ে চলতেই তো কষ্ট।
তো এখন কি একাই আছেন না মা পাশে আছে? হ্যাঁ,
মেয়েটা 2-2.5 বছর হয়ে গেছে, এখন হিসাবে স্কুলে ভর্তি করে দেওয়ার উচিত। টাকা পয়সার লেগে ভর্তিও করা পারি না, খামো না ঘর ভাড়া দিব না চলবো।
তো এখন কি মেয়েকে নিয়ে আপনি আছেন না আপনার মাও আছে সাথে?
না, মা দেশেও থাকে এনেও থাকে, যখন যেভাবে পায় ওইভাবেই থাকে।
আচ্ছা আচ্ছা,
ও অচল মানুষ বুঝছেনই তো, যখন যেভাবে পায় সাহায্য করে, পাশে থাকে।
হ্যাঁ হ্যাঁ। তো দেশের বাড়িতে জায়গা সম্পত্তি নাই কিছু?
শোনেন, এই যে দেখেন না ভাঙ্গা ঘরটা, যদি এরকম একটা ভাঙ্গা ঘর থাকে আমার মায়ের, তাও বৃষ্টি এলে পানি পড়ে, বুঝছেন? যে সমস্যা আমার মা যে দুইটা টিন লাগাইবো ওই টাকাটাও নাই, এমন কষ্টে আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তাইলে মনে করেন,
তো এই কারণেই হয়তো আপনি এইখানে এসে কাজ কাম করে চলতেছেন কোনোরকম।
হ্যাঁ, আমি এখানে এসে কাজ কাম কইরা খাইয়া চলতেছি, যে ঢাকা শহরে থাকতেছি। যদি ওরকম কাউরে পাই বিয়ে শাদী করে মেয়েটারে, মেয়ের বাবা যদি কেউ হয় মেয়ের দায়িত্ব নিয়ে, কারণ এখন আমার বাচ্চা তো এতিম, নিজের বাচ্চা মনে করে যদি কেউ পাশে খাড়ায় যে আমি আমার বাচ্চার একটা বাবা চাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো সময় যেন মনে না করে যে সে অন্যের বাচ্চা। কারণ এমনও মানুষ আছে, বুঝছেন, একটা বাচ্চার লেগে সারা জীবন কান্দে, তাও সে পায় না। আর আমার বাচ্চাটা নিয়ে আমি এত কষ্ট করতেছি, এমন একটা ব্যক্তি নেই যে আমার পাশে খাড়াইলে খাড়াই আসে যদি আমার একটা ডাল ভাতও দিত, তা আমি খাই মনে করেন বাচ্চাদের নিয়ে একটু সুখ শান্তিতে থাকতাম। এই জীবন ভালো লাগে না, রাস্তাঘাটে চলাফেরা, বুঝছেন?
না না,
অনেকে খারাপ বলে, অনেকে ভালো বলে, কিন্তু জীবনটা অনেক কষ্টের।
যেহেতু এখনো হাতে পায়ে গায়ে গোতরে কোনো কিছুতে কমতি নাই, তো একটা অবিবাহিত মেয়ের মতো আপনাকে লাগে, যেহেতু শরীর গা গোতর সব দিক দিয়ে ঠিকঠাক আছে। হ্যাঁ, মনেই হয় না যে আপনার এখনো বিয়ে শাদী হয়েছে, তারপরও মনে হয় যে একটা সন্তান আছে।
কিন্তু
তো অনেকে অনেক কিছু ভাবে যে রাস্তাঘাট দিয়ে হাঁটা চলাফেরা করেন, স্বামী না থাকলে তো অনেকে একটা টিটকারি বা অন্যরকম কথাবার্তা বলে।
যার জীবনে স্বামী নাই সেই বুঝে, বুঝছেন? অনেকের বইলা বোঝান যায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে একরকম মেয়ে আর বিয়েগুলো অন্যরকম।
বিয়ে হয়ে গেল অন্যরকম।
আচ্ছা, তো এই যে এখন আপনার বাচ্চাকে নিয়ে আপনার আসছেন এই যে মিডিয়ার সামনে, তো এখন বাচ্চার একটা বাবা দরকার, আপনার একজন স্বামী দরকার ভবিষ্যতে চলতে হইলে।
হ্যাঁ, সারা জীবন তো এইভাবে থাকতে পারবো না, কারণ আমার বাচ্চারও তো একটা দায়িত্ব, মানে একটা ই দরকার।
হ্যাঁ, না না, সারা জীবন এইভাবে থাকতে পারবেন না।
যেহেতু মেয়ে মানুষ কিভাবে বড় করুম, মানুষ করুন, অনেক টেনশন লাগে, চিন্তা লাগে,
অনেক একটা চিন্তা ভাবনা, যেহেতু সেরকম জায়গা জমি সম্পত্তি নাই যে সেটা বসে বসে খাবেন।
সম্পত্তি নাই, কিছু নাই, টাকা পয়সা নাই, জানেনই তো আমার পরিস্থিতি। হয়তো আপনি আমার তো আর আজকে চিনেন না, আপনিও তো আমার চিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে দর্শক প্রতিবেদনে আসে খুবই একটা মনে অনেক কষ্ট দুঃখ নিয়ে মেয়েরা আসে প্রতিবেদনে, হয়তো কেউর পাশে কেউ দাঁড়ায় আর কেউর পাশে হয়তো কেউ না দাঁড়িয়ে।
তাহলে কেউ খাড়া না, কেউ রহস্য করতে আসে, কেউ শয়তানি ফাজলামি করতে আসে, কিন্তু আমি মন থেকেই কারো চাই যে আমার বিয়ে শাদী করুক, আমার দায়িত্ব নিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তার আসলে দর্শক মন থেকে চাওয়া একজন মনের মানুষ, যেহেতু একা একা আর সময় কাটতেছে না বা দিন কাটতেছে না বা তার সন্তান তার বাবা পাচ্ছে না, সে একজন স্বামী পাইতেছে না পাশে, এটাই তার দুঃখ। তো এখন যদি কেউ তার পাশে এসে দাঁড়াতে চান বা তার মনের মানুষ হতে চান তাহলে তার সাথে যোগাযোগ করবেন। তো ফাতেমা, আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ বলেন আপনি।
আচ্ছা ঠিক আছে, বলেন আমার সাথে সাথে
17 60164788।
01760164788। আচ্ছা, তো দর্শক এই কাঙ্ক্ষিত নাম্বারটি আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। তো আপনারা সবকিছু জেনে বুঝে তার সাথে যোগাযোগ করবেন। ফুল ভিডিওটি দেখে অনেকে হয়তো ভিডিওর থাম্বনেল দেখে ফোন দেয় যে এইটা বা ওইটা, পুরো দেখে না, শুধু নাম্বারটা স্ক্রিন থেকে তুলে নিয়ে হয়তো ফোন দেয়, এরপরে বিস্তারিত জিজ্ঞেস করে।
হ্যাঁ, অনেকে পুরাটা দেখে না, একটু দেখে। হ্যাঁ, সবাই ভালো মন নিয়ে ফোন দিয়েন, কেউ ভাইবেন না যে খারাপ সব মানুষই, বুঝছেন? ভালো মন নিয়ে সবাই ফোন দিয়েন, সবার কাছে আশা করি এইটা।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।